ভাইজান, আখড়াত করে আমার ঘরের গেটটা বাইরে থেকে বন্ধ করা ছিল, তুই ঘরের ভিতর ঢুকলো কেমতে? কেমতে?
ওইস কি ভাবি, মুই এই যে এই ঘরের মধ্যে আসুক কাহাইতে পারি নাই, দেখি কি দুয়ার খোলা। এবার মুই কই না যে মোর মাথার মধ্যে সিট আছে, দুয়ার খোলা পাইলেই মুই হানতে পড়ি, আর বিছনা দেখলেই মুই হুই পড়ি আর দোস্ত। এবার হানতে পারি দেখি কি ঘরের মধ্যে কেউ নাই, কোনো কিচ্ছু নাই। দেখি এক মোবাইল এই নে আর এই বইপত্র। মুই কইলাম ভাবি আর ধরিও নাই। এবার আসুককে দেখি কি আপনি ঘরের মধ্যে হানতে পারছেন, আপনারা দেখে ডরে ওই একটা লাফ দিয়ে এই নেই যে পর্দা পিছে যাই পলাইয়াছে। এবার আপনি জানি বিড়বিড়ে কি জানি কন পুটুর পুটুর করে কইয়া এবার রুমতে বাইরে গেছেন। আর যাওয়ার কালি আকামটা করিয়ে তুই গেছেন, আপনি বাড়িতে দুয়ার তালা মারিয়ে তুই গেছেন। বুঝে এই যে টানছি এত কোনো কেরমেই খুলতে পারতে আসি না। এরপর ওদিক দিয়ে মোর লঞ্চ গেছে, মোর চাকরি মন কাই গেছে, মুই লঞ্চে সারেং তাই।